জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভ্যানে লাশ তোলার ভাইরাল ভিডিওর পুলিশ কর্মকর্তা আওয়ামী লীগ নেতার ছেলে। এরপর জানিয়ে দেব টুকুপলক সৈকত সহ ৬ জন ফের রিমান্ডে। এদিকে বহুদলীয় গণতন্ত্রের ধারা পুনঃপ্রতিষ্ঠায় বিএনপির মূল লক্ষ্য। আরও জানিয়ে দিব পান্নাকে ষড়যন্ত্র করে মারা হয়েছে দাবি রাজনৈতিক সহযোদ্ধাদের। সর্বশেষ জানিয়ে দিব যুবদলের নামে চাঁদাবাজি, ছাত্রলীগ নেতা ধরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভ্যানে লাশ তোলার ভাইরাল ভিডিওর পুলিশ কর্মকর্তা আওয়ামী লীগ নেতার ছেলে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত রাস্তায় পড়ে থাকা লাশ একটি ভ্যানগাড়িতে স্তূপ করছে পুলিশ। ভিডিওতে লাশের স্তূপ করতে ব্যস্ত এক পুলিশ সদস্যকে দেখা যায়। তিনি হলেন ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের পরিদর্শক আরাফাত হোসেন। তার গ্রামের বাড়ি বরিশালে। প্রায় ২ বছর আগে ঢাকা জেলার গোয়েন্দা বিভাগে যোগ দেন। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগে পড়াশোনা করেন। আরাফাতের বাবা মোহাম্মদ আরিফ হোসেন বদরটুনি মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং হরিনাথপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি। ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে আরাফাতকে আর পাওয়া যাচ্ছে না, আত্মগোপনে চলে গিয়েছেন তিনি। তার মোবাইল ফোন নম্বরটিও বন্ধ পাওয়া যাচ্ছে। এদিকে ভিডিওর চিত্রটির স্থান সম্পর্কে জানা গেছে। খোঁজ নিয়ে জানা যায়, ফেসবুকে ছড়িয়ে পড়া এই ভিডিওটি সাভারের আশুলিয়া থানার। এর আগে শুক্রবার ৩০শে আগস্ট সারাদিন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। ভিডিওটি আশুলিয়া থানার সামনের ভবনের দ্বিতীয় তলা থেকে ধারণ করা বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। আর ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে আরাফাত হোসেন ফোন বন্ধ করে গা ঢাকা দিয়েছেন। ভিডিওতে থাকা অন্যান্য পুলিশ সদস্যদের পরিচয় এখনও পাওয়া যায়নি। টুকুপলক সৈকত সহ ৬ জন ফের রিমান্ডে। সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ক্রীড়া উপদেষ্টা মন্ত্রী আরিফ খান জয়, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেন, চট্টগ্রাম বন্দরের সাবেক চেয়ারম্যান অবসরপ্রাপ্ত রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহাইল ও ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের ফের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। পৃথক দুই হত্যা মামলায় টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের ৩ দিন করে ৬ দিনের রিমান্ডের আদেশ দেওয়া হয়েছে।
রোববার ১ সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মইনুল ইসলামের আদালত শুনানি শেষে রিমান্ডের আদেশ দেন। আজ সকাল ৬:৩০টার দিকে আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় ৬ আসামিকে ৭ দিনের রিমান্ড শেষে আদালতে হাজির করেন তদন্ত কর্মকর্তা লালবাগ থানার সাব ইন্সপেক্টর আক্কাস মিয়া। তিনি শামসুল হক টুকু, আরিফ খান জয় ও মোহাম্মদ সোহাইলের পুনরায় ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। এদিকে তদন্ত কর্মকর্তা সংশ্লিষ্ট থানার পরিদর্শক মিন্টু চন্দ্র বণিক গ্রেফতার দেখানো সহ আহমেদ হোসেন ও তানভীর হাসান সৈকতকে ৭ দিনের রিমান্ড আবেদন করেন। বহুদলীয় গণতন্ত্রের ধারা পুনঃপ্রতিষ্ঠায় বিএনপির মূল লক্ষ্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বহুদলীয় গণতন্ত্রের ধারা পুনঃপ্রতিষ্ঠা করাই এখন বিএনপির মূল লক্ষ্য। বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেওয়া এক বাণীতে তিনি একথা বলেন। বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলের সর্বস্তরের নেতাকর্মী, শুভানুধ্যায়ী এবং দেশবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে তারেক রহমান বলেন, ১ সেপ্টেম্বর এদিন বাংলাদেশের মানুষের জন্য আনন্দ, উদ্দীপনা ও প্রেরণার। ১৯৭৮ সালের এই দিনের এক শুভক্ষণে স্বাধীনতার ঘোষক সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। তিনি বলেন, বাকশালী ব্যবস্থায় গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল শুধুমাত্র একচ্ছত্র ক্ষমতার অধিকারী হওয়ার জন্য। সেই মৃত গণতন্ত্রকে পুনরুজ্জীবিত করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশে আবারও বহুমাত্রিক গণতন্ত্রের পথ চলা শুরু হয়। জিয়াউর রহমানের সৃষ্টি বিএনপির বিগত ৪৬ বছরে কয়েকবার সবার অংশগ্রহণমূলক সুষ্ঠু নির্বাচনে ক্ষমতায় আসীন হয়ে দেশ ও জনগণের সমৃদ্ধি ও কল্যাণে কাজ করেছে। তারেক রহমান স্বাধীনতার মহান ঘোষক, সফল রাষ্ট্রনায়ক ও আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ জিয়াউর রহমান বীরউত্তমের প্রতি গভীর শ্রদ্ধা জানান। পান্নাকে ষড়যন্ত্র করে মারা হয়েছে দাবি রাজনৈতিক সহযোদ্ধাদের। কেন্দ্রীয় আওয়ামী লীগ নেতা ও বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসাহাক আলী খান পান্নাকে ষড়যন্ত্র করে মারা হয়েছে বলে দাবি করেছেন তার রাজনৈতিক সহযোদ্ধারা। শনিবার ৩১শে আগস্ট রাতে পান্নাকে বনানী কবরস্থানে দাফন শেষে এ দাবি করেন তার রাজনৈতিক অভিভাবক ও পিরোজপুর জেলা আওয়ামী লীগের উপদেষ্টা কাজী রুহিয়া বেগম হাসি। কাজী রুহিয়া বেগম হাসি একই সঙ্গে মহিলা আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য।
তার হাত ধরে ৮০-র দশকে পিরোজপুর মহকুমা ছাত্রলীগের রাজনীতিতে হাতেখড়ি ছাত্রলীগের সাবেক শীর্ষ নেতা পান্নার। তারপর মহকুমা ছাত্রলীগের পরে কেন্দ্রীয় ছাত্রলীগের রাজনীতিতে এসে ১৯৯৪ সালের কাউন্সিলে বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক হন পান্না। কাজী রুহিয়া বেগম হাসি বলেন, তার নামে মামলা নেই, চাঁদাবাজির বদনাম নেই, সে কোনোভাবে সুবিধাভোগীও না, সেজন্য মনে হচ্ছে তাকে ষড়যন্ত্রমূলকভাবে মারা হয়েছে। পোস্টমর্টম রিপোর্ট আসছে যে ঘাড়মটকে মারা হয়েছে। এ ঘটনায় মামলা করবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা জিডি করেছি, পরবর্তী সময়ে মামলা করব। তিনি আরও বলেন, ২৪ তারিখে ভোররাত আমার ছোট ছেলে বলে মামার খোঁজ পেয়েছি, শুনছি মারা গেছেন। পরে ছবি পেলাম একটা, দেখলাম শ্বাসরোধ করার মতো চিহ্ন ঘাড়ে, পাটা ভেঙে গেছে, কিছুটা রক্ত বের হয়েছে। যুবদলের নামে চাঁদাবাজি, ছাত্রলীগ নেতা ধরা। জাতীয়তাবাদী যুবদলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করার সময় এক ছাত্রলীগ নেতাকে আটক করা হয়েছে। শনিবার ৩১শে আগস্ট রাতে গুলশান ২-এর ৬২ নম্বর রোডে মোস্তাফিজুর রহমান সিজারের বাসায় চাঁদাবাজি করতে যান গুলশান থানা ছাত্রলীগ নেতা সাব্বির সহ ৫ জন। পরে তাদেরকে ধরে গুলশান থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেন, শনিবার রাত ০:৪৫টার দিকে বিএনপির কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল ও যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের মাধ্যমে তিনি চাঁদাবাজির বিষয়টি জানতে পারেন। তিনি বলেন, এরপর চাঁদাবাজদের ধরতে তাৎক্ষণিকভাবে গুলশান ও বনানী থানার যুবদল নেতাদের সেখানে পাঠাই। দেখা যায়, গুলশান থানা ছাত্রলীগ নেতা সাব্বিরের নেতৃত্বে মোট ৫ জন মোস্তাফিজুর রহমান সিজারের বাড়িতে গিয়ে যুবদলের নামে চাঁদা দাবি করেছে। পরে তাদেরকে ধরে গুলশান থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন গুলশান থানা ডিউটি অফিসার আনোয়ার হোসেন খান। তিনি বলেন, আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।